গল্প কথায় আজ আমি বলছি রবি ঠাকুরের কবিতা হতভাগ্যের কান কিসের তরে ঝরে কিসের লাগি দীর্ঘশ্বাস হাস্য মুখে করব মোরা পরিহাস রিক্ত যারা সর্বহারা সর্বজয়ী বিশ্বে তারা গর্বময়ী ভাগ্য দেবীর নয় কোতারা তারা কৃতদাস হাস্য মুখে অধৃষ্টের করব মোড়া পরিহাস আমরা সুখের স্ফীত বুকের ছায়ার তলে নাহি চড়ি আমরা দুঃখের বক্র মুখের চক্র দেখে ভয় না করি ভগ্ন যথা যথাসাধ্য বাজিয়ে যাব জয়বাদ্য ছিন্ন আষাঢ় ধ্বজা তুলে ভিন্ন করব নীলাকাশ হাস্য মুখে অদৃষ্টেরে করব মোড়া পরিহাস হে অলক্ষ্মী রুক্ষ কেশী তুমি দেবী অচঞ্চলা তোমার রীতি সরলতি নাহি হি যেন ছলাকলা জ্বালাও পেটে অগ্নিকণা নাই কোথাহে প্রতারণা টানো যখন মরণ ফাঁসি বলো না কো মিষ্ট ভাস হাস্য মুখে অদৃষ্টের করব মোড়া পরিহাস ধরায় যারা সেরা সেরা মানুষ তারা তোমার ঘরে তাদের কঠিন শয্যাখানি তাই পেতেছ মোদের তরে আমরা বর তব যাহাই দিবে তাহাই লব তোমায় দিব ধন্য ধনী। মাথায় বহি সর্বনাশ হাস্য মুখে অদৃষ্টের করব মোড়া পরিহাস যৌবরাজ্যে বসিয়ে মা লক্ষ্মী ছাড়ার সিংহাসনে ভাঙা কুলোয় করুক পাখা তোমার যত ভৃত্যগণে দগ্ধ ভালে প্রলয় শিখা দিকমায়কে তোমার টিকা পড়াও সজ্জা লজ্জা হারা জীর্ণকন্থা ছিন্ন বাস হাস্য মুখে পরিহাস লোকক তোমার ডঙ্কা শুনে কপট সখার শূন্য হাসি পালাক ছুটে পুচ্ছ তুলে মিথ্যে চাটু মক্কা কাশি তো পরের প্রভেদ ভোলা জীর্ণদুয়ার নিত্য খোলা থাকবে তুমি থাকব আমি সমানভাবে বারো মাস হাস্য মুখে অদৃষ্টের করবো মোড়া পরিহাস শঙ্কা তরাস লজ্জা সরম চুকিয়ে দিলেম স্তুতি নিন্দে ধুলো সে পায়ের ধুলো তাই মেখেছি ভক্ত বৃন্দে কই ঠাকুরা নে তোমার খেলা যাহার ভাগ্যে সকল ফাঁকি তারেও ফাঁকি দিতে চাস হাস্য মুখে অদৃষ্টের করব মোড়া পরিহাস মৃত্যু যেদিন বলবে জাগ প্রভাত হলো তোমার রাতি নিবিয়ে যাব আমার ঘরের চন্দ্র সূর্য দুটো বাতি আমরা দোহে ঘেষা চিরদিনের প্রতিবেশী বন্ধুভাবে কণ্ঠে সে মোর জড়িয়ে দেবে বাহুপাশ বিদায় কালে অদৃষ্টেরে করে যাব পরিহাস কালে, অদৃষ্টেরে করে যাব পরিহাস